মনে করো একটা তেলের মিল আছে এটা, ঠিক আছে, এ হচ্ছে একটা তেলের মিল আর বি হচ্ছে তোমার বাড়ির রান্নাঘর, ঠিক আছে। তাহলে কি হয়, এই তেলের মিলে তেল উৎপাদন হয়, সর্ষের তেল, তুমি যে তেলে রান্না খাও সেই তেলের উৎপাদন হচ্ছে এখানে, ঠিক আছে। এবং সেই তেলটা চলে যাচ্ছে তোমার বাড়ির কিচেনে বা রান্নাঘরে, এবং সেখানে তোমার রান্না হচ্ছে এবং সেই রান্না করা খাবার তুমি খাচ্ছ। ঠিক একইভাবে হরমোনের ক্ষেত্রেও সেম কেস ঘটে। হরমোন একটা পার্টিকুলার কোষে বা কোষ সমষ্টিতে উৎপন্ন হয় বা উৎপাদন হয় এবং তা উদ্ভিদ বা জীবদেহের বিভিন্ন অর্গানে চলে যায় এবং তাদের কার্য সম্পন্ন করে থাকে। উদ্ভিদের ক্ষেত্রে যেহেতু আজকে আমরা আলোচনা করছি, তাই বলবো যে উদ্ভিদ হরমোন পার্টিকুলার সেলে উৎপন্ন হওয়ার পর বা সেল সমষ্টিতে উৎপন্ন হওয়ার পর বিভিন্ন অঙ্গে, যেমন বীজে চলে যায়, ঠিক আছে, বীজে যায়, এই পাতার মধ্যে চলে যায়, হ্যাঁ, উদ্ভিদের অগ্রভাগে চলে যায়, বীজের মধ্যে চলে যায়, ফুলের মধ্যে চলে যায়, ঠিক আছে, ফলের মধ্যে চলে যায়, তারপরে বিভিন্ন জায়গায় চলে যায়, নিয়ে তাদের কার্য সম্পন্ন করে। এইবার এই ফলের মধ্যে গিয়ে কি কাজ করে, ফুলের মধ্যে গিয়ে কি কাজ করে, উদ্ভিদের অগ্রভাগে গিয়ে কি কাজ করে, পাতার মধ্যে গিয়ে কি কাজ করে, সেইগুলো আমরা আজকে দেখব। এবং সব হরমোনই যে চলে যাবে সব অর্গানের মধ্যে তা তো না, কিছু কিছু হরমোন আছে যেগুলো পার্টিকুলার একটা জায়গায় যায়, আবার অন্য কিছু হরমোন আছে তারা অন্য কোনো একটা অর্গানে যায়। ঠিক একইভাবে উদ্ভিদ হরমোনকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি, এগুলো সবই প্রাকৃতিক হরমোন, ঠিক আছে। এইগুলোর মধ্যে প্রধান একটা হরমোন হচ্ছে অক্সিন হরমোন। তো দেখো অক্সিন হরমোনটা কি হয়, অক্সিন হরমোন উদ্ভিদের অগ্রভাগে গিয়ে সেই উদ্ভিদের অগ্রভাগের বৃদ্ধিতে সহায়তা করে। এর আগের লেকচারে আমি তোমাদের বুঝিয়েছিলাম যে সূর্যের আলোর দিকে গাছ কেন বেঁকে যায়। সেখানে আমি বোঝাতে চেয়েছিলাম যে সূর্যের আলো যেখানে পড়ে, উদ্ভিদের যে সাইডে সূর্যের আলো পড়ে, মনে করো এটা একটা সান, এই আলোটা এই সাইডটাই পড়ছে, তাহলে পরে উদ্ভিদের এই সাইডটা অন্ধকার থাকে, ঠিক আছে। নিয়ে গাছটা উদ্ভিদের যে সাইডে আলো পড়ে তার অপোজিট সাইডে যেহেতু এই অক্সিন জমা হতে থাকে, এবং এই অক্সিনের প্রধান কাজ যেহেতু অগ্রস্থ ভাজক কলার বৃদ্ধিতে সহায়তা করে, তাই এটা যখন বৃদ্ধি পায় তখন বেঁকে গিয়ে এইরকম হয়ে যায়, ঠিক আছে। তাহলে কি হচ্ছে, সূর্যের দিকে বেঁকে যাওয়া হলো এটা, ঠিক আছে। তাহলে এখানে অক্সিনটা কি করে, অগ্রভাগের বৃদ্ধিতে সহায়তা করে এবং পার্শ্ব সেলের বৃদ্ধিতে সহায়তা করে।
একইভাবে এবার যদি আমরা সাইটোকাইনিনের ক্ষেত্রে আমরা দেখি যে সাইটোকাইনিন হরমোন কোথায় যায় বা কি কাজ করে, তাহলে আমরা সাইটোকাইনিন পড়তে গেলে দেখব রিচমন্ড অ্যান্ড ল্যাং ইফেক্ট। এই রিচমন্ড এবং ল্যাং ইফেক্টটা আসলে কি? এটা হচ্ছে উদ্ভিদের পাতার বার্ধক্যজনিত সমস্যাকে রোধ করে, ঠিক আছে। কিভাবে রোধ করে? তো মনে করো উদ্ভিদের পাতায় যদি আমরা সাইটোকাইনিন হরমোন প্রয়োগ করা হয় তাহলে কি হবে, কোনো পাতাকে বৃদ্ধ হয়ে গেলে পরে মানুষ কি হয়, মারা যায়। ঠিক একইভাবে পাতা যখন বৃদ্ধ হয়ে যায় তখন পাতা তো ঝরে ঝরে পড়ে, তো সেই ঝরে পড়াটাকে রোধ করে এবং উদ্ভিদের বার্ধক্য, পাতার বার্ধক্যতে বাধা দেয় হচ্ছে তোমার সাইটোকাইনিন হরমোন। এবং এই সম্পূর্ণ প্রক্রিয়াটাকে বলা হয় রিচমন্ড ল্যাং ইফেক্ট। এগুলো হচ্ছে তোমার বিজ্ঞানীদের নামের কারণে এই ইফেক্টটাকে, যেহেতু এই বিজ্ঞানী এটা আবিষ্কার করেছিলেন, এটা অবজার্ভ করেছিলেন, তাই তাদের নামে এই ইফেক্টটাকে বলা হয় রিচমন্ড অ্যান্ড ল্যাং ইফেক্ট। এরপরে দেখো আরেকটা উদ্ভিদ হরমোন, সেটা হচ্ছে জিব্বারেলিন, ঠিক আছে, বা জিব্বেরেলিন। এই জিব্বেরেলিন হরমোন কি হয়, এই জিব্বেরেলিন হরমোন উৎপাদন হওয়ার পরে এ বীজের মধ্যে চলে যায়, ঠিক আছে। এবার তোমাদের প্রশ্ন হতেই পারে যে স্যার হরমোনগুলো ঠিক কোথায় তৈরি হয় এবং কিভাবে যায়। তো আমি যেমন আগে তোমাদের উদাহরণ দিলাম যে যেমন ওই ফ্যাক্টরিতে তোমার তৈরি হচ্ছে তেল এবং সেটা তোমার রান্নাঘরে চলে যাচ্ছে, তারপরে কিছু বায়ার্স অ্যান্ড সেলারের মাধ্যমে সেটা তোমার কিচেনে বা রান্নাঘরে চলে যায়। ঠিক একইভাবে উদ্ভিদের হরমোনও কিন্তু প্রবাহিত হয় বিভিন্ন জাইলেম ফ্লোয়েমের মাধ্যমে, ঠিক আছে। ঠিক ওইভাবেই জাইলেম ফ্লোয়েমের মাধ্যমে প্রবাহিত হওয়ার ফলে জিব্বারেলিন হরমোনও কিন্তু এই বীজের মধ্যে পৌঁছে যায় এবং বীজের অঙ্কুরোদ্গম ঘটাতে সাহায্য করে। বীজের অঙ্কুরোদ্গম বলতে কি বোঝানো হয়? বীজের অঙ্কুরোদ্গম হচ্ছে তোমার মনে করো, দেখবে আমরা অনেক ক্ষেত্রেই যখন আর্মিদের মার্চ ভিডিওগুলো দেখি, আর্মিদের ভিডিও তো রিলসে দেখাই যায় মাঝে মাঝে, দেখবে যারা দৌড় করে, রান করে, তাদেরকে ছোলা বাদাম এইসব ভেজানো এবং গাছ হয়ে যায় ভিজিয়ে রাখার ফলে সেই ধরনের কিছু নিউট্রিশন বা প্রোটিন জাতীয় খাবার দেওয়া হয়। তো সেই প্রোটিনগুলো তৈরি হয় হচ্ছে তোমার ওই বীজগুলোকে ভিজিয়ে রাখার ফলে যে গাছ তৈরি হয় সেটাই। তো সেই গাছ তৈরিতে বা অঙ্কুরোদ্গমে সে হেল্প করে হচ্ছে তোমার এই জিব্বারেলিন হরমোন, ঠিক আছে। তারপর আরেকটা জিনিস কি করে, মনে করো কোনো গাছের ফুল ফুটছে না, ফুলটা সুপ্ত অবস্থায় রয়েছে, তাহলে সেই ফুলটাকে ফোটাতে একটা হরমোন হেল্প করে, সেটা হচ্ছে জিব্বারেলিন হরমোন। ফুলের সুপ্তাবস্থাটাকে ক্লোজলি ওপেন হতে সাহায্য করে, ঠিক আছে, সুপ্তাবস্থাটাকে ভেঙে দেয়। তারপরে আর একটা কাজ করে কি, মনে করো তোমরা জমিতে, যাদের গ্রামে বাড়ি আছে, তোমরা অনেকেই দেখেছো আখের জমিতে আখ চাষ হয়, ঠিক আছে। তো এই হচ্ছে মনে করো আখ, এখানে একটা গিট থাকে, এখানে একটা গিট থাকে, ঠিক আছে? তো এইখানে যদি আখের জমিতে বা আখে যদি তুমি জিব্বারেলিন প্রয়োগ করো তাহলে কি হবে জানো? এই পর্ব মধ্যের মাঝে এই একটা পর্ব, এই একটা পর্ব, তার মাঝের যে দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্য বৃদ্ধিতে সহায়তা করে এই জিব্বারেলিন হরমোন। তাহলে পরে কি হবে, যদি এই দৈর্ঘ্য বৃদ্ধিতে সহায়তা করে তাহলে পরে চাষের সুবিধা হবে, চাষিদের সুবিধা হবে। দেখো মোটাও হচ্ছে, প্লাস পর্ব মধ্যের মাঝে দূরত্ব যদি তৈরি হয় তাহলে আখটা গাছটা লম্বা হবে। ঠিক সেই ঘটনাই ঘটে জিব্বারেলিনের প্রভাবে। এছাড়াও ফলের বৃদ্ধিতে সহায়তা করে, যেমন আঙুর, কলা ইত্যাদি, এই ধরনের ফল এদের বৃদ্ধিতে সহায়তা করে কিন্তু এই জিব্বারেলিন হরমোন, ঠিক আছে? তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে তোমার লিঙ্গ পরিবর্তনে, উদ্ভিদের লিঙ্গ পরিবর্তনে সহায়তা করে কিন্তু এই জিব্বারেলিন হরমোন। এবার বলবেন স্যার জিব্বারেলিন হরমোন কিভাবে লিঙ্গ পরিবর্তনে সহায়তা করে? তো জানবে, তোমরা জেনে রাখবে এই বিষয়টা যে মানুষ যেরকম মেল ফিমেল হয়, ঠিক একইভাবে উদ্ভিদও হয় মেল অ্যান্ড ফিমেল। শশা, কুমড়ো, পেঁপে এইগুলো মেল অ্যান্ড ফিমেল হয়, ঠিক আছে? তো মেল অ্যান্ড ফিমেল যদি হয়ে থাকে তাহলে পরে উৎপাদনে তো কৃষকের সমস্যা হয়ে যাবে। যদি মেল হয়, মেল শশা তো উৎপাদন করবে না, শশা উৎপাদন করবে কি না? মেল কুমড়ো গাছও কিন্তু কুমড়ো উৎপাদন করবে না, কিন্তু ফিমেল যারা তারা কিন্তু উৎপাদনে সক্ষম। তাহলে এগুলো যদি ফিমেল গাছ হতো তাহলে কৃষকের চাষে বা ইকোনমিক্যালি দেশেরও উন্নয়ন হয়, তাদের চাষেও ফলন বাড়লে পরে তার পরিবারও ভালো চলে। তাহলে তারা কি করে, এই জিব্বারেলিন প্রয়োগ করে, এবং জিব্বারেলিন একটা নির্দিষ্ট কনসেন্ট্রেশন যদি দেওয়া যায়, একটা ঘনত্ব মেনটেন করে যদি দেওয়া যায়, তাহলে পরে এই মেল শশা গাছটা কিন্তু কনভার্ট হয়ে যাবে ফিমেল শশা গাছে, ঠিক আছে? কুমড়ো গাছটা মেল থেকে ফিমেলে হয়ে যাবে, পেঁপে গাছটা মেল থেকে ফিমেলে হয়ে যাবে, ঠিক আছে? আবার যদি এই ঘনত্ব কমিয়ে দেওয়া হয় জিব্বেরেলিনের, তাহলে ফিমেলটা আবার মেলও করা যায়, ঠিক আছে? লিঙ্গ পরিবর্তনে সহায়তা করে, শুধুমাত্র যে মেলটাকে ফিমেলে করে তাই না, ফিমেলটাকেও মেলে কনভার্ট করা যায় যদি জিব্বারেলিনের ঘনত্ব কমিয়ে দেওয়া হয়, ঠিক আছে? এরপরে আরেকটা হরমোন আছে দেখো, অ্যাবসাইসিক অ্যাসিড। অ্যাবসাইসিক অ্যাসিডের কাজ হচ্ছে তোমার কি বলতো, তোমরা পাতাকে যদি ক্লোজলি মাইক্রোস্কোপের তলায় দেখতে যাও, এই পাতাকে যদি তোমরা মাইক্রোস্কোপের তলায়, এই একটা পাতা, তোমরা যদি মাইক্রোস্কোপের তলায় দেখো তাহলে পরে এই রকম কিছু স্ট্রাকচার দেখতে পাবে। এইগুলোকে বলা হয় স্টোমাটা। এই স্টোমাটার কাজ কি? স্টোমাটাগুলো close and open, open and close, ঠিক আছে? কখনো বন্ধ হয়, কখনো খুলে যায়, খুলে যায় ও বন্ধ হয়। এই খোলা ও বন্ধ হওয়ার মাধ্যমে কি করে? গ্যাসিয়াস এক্সচেঞ্জে হেল্প করে। মনে করো অক্সিজেন, যে আমরা যে জানি যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদ অক্সিজেন প্রদান করে এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। তাহলে এই কার্বন ডাইঅক্সাইড কোথা দিয়ে শোষণ করবে এবং অক্সিজেন কোথা দিয়ে গ্রহণ করবে? সেটা হচ্ছে তোমার এই স্টোমাটাগুলো দিয়ে, কিংবা জলের যে দেখবে অনেক সময় যখন খরা হয় গাছের পাতা শুকিয়ে যায়, ঝলসে যায়। কেন ঝলসে যায়? অতিরিক্ত জল বেরিয়ে যায়, ইভাপোরেট হয়ে যায়, ঠিক আছে? তো ইভাপোরেট হয়ে পাতার কোন অংশে দিয়ে বেরিয়ে যায়? তো এই স্টোমাটাগুলো দিয়ে, ঠিক আছে? এই স্টোমাটাগুলোকে ওপেন এবং ক্লোজ হতে, বোঝা এবং খুলতে সাহায্য করে কিন্তু এই অ্যাবসিসিক অ্যাসিড, ঠিক আছে? এটা একটা গুরুত্বপূর্ণ হরমোন। এটা হচ্ছে তোমার স্টোমাটা ক্লোজ অ্যান্ড ওপেনে হেল্প করে, ঠিক আছে? আর একটা জিনিস করে, সেটা হচ্ছে তোমার সিড ডরমান্সিকে আর মেনটেন করে, ঠিক আছে? মনে করো একটা বীজ, একটা গাছের বীজ মাটিতে পড়ে আছে, আজকে মনে করো ডিসেম্বর মান্থ, ঠিক আছে? ডিসেম্বর মাসে মনে করো পড়লো এই বীজটা। এই বীজটা তো এখন জার্মিনেট করবে না, এর সিজন আসেনি, তাহলে ততদিন তাকে কে রক্ষা করবে যেন পচে না যায়? তাহলে সেটাকে রক্ষা করবে তোমার এই অ্যাবসিসিক অ্যাসিড। সে অতদিন পর্যন্ত ডিসেম্বর থেকে 5 মাস বা 6 মাস পর্যন্ত একে রক্ষা করবে পচন থেকে, একে একদম টাটকা রাখবে এবং পরে জার্মিনেশনের সময় সেটাকে জার্মিনেট হতে সাহায্য করবে। তো এটা হচ্ছে অ্যাবসিসিক অ্যাসিডের কাজ। আর একটা কাজ হচ্ছে গ্রোথ ইনহিবিটার হিসেবে কাজ করে। গাছের গ্রোথ, মনে করো কোনো একটা গাছ দ্রুত বৃদ্ধি পাচ্ছে, তো সেটাকে বন্ধ করতে কিন্তু আবার এই অ্যাবসিসিক অ্যাসিড হেল্প করে, ঠিক আছে? তো আমাদের হলো auxin, cytokinin, gibberellin, abscisic acid এবং বাকি থাকলো হচ্ছে ইথিলিন। তো ইথিলিনের কাজ কি?
এই ইথিলিনের কাজ যদি আমরা দেখতে যাই তাহলে আমরা দেখতে পাবো যে ইথিলিন আসলে একটা গ্যাসিয়াস হরমোন, ঠিক আছে, গ্যাসের মতো উড়ে যায়। তো এই হরমোন তোমার ফল পাকাতে সাহায্য করে এবং লিফ এবং ফ্রুটের সেনেসেন্সে হেল্প করে। মনে করো একটা আমড়া গাছ, আমড়া গাছ তোমরা নিশ্চয়ই দেখেছো যারা পশ্চিমবঙ্গের মানুষজন আছো। আমড়া গাছের পাতা দেখবে একটা সিজন আসে, এই বড় একটা গাছ, সেই গাছের আমড়া গাছের সমস্ত পাতা ঝরে যায় হলুদ হয়ে। আমড়া গাছ ছাড়াও অন্যান্য বিভিন্ন গাছেই দেখা যায় পাতা ঝরে যায়। তো পাতাগুলো এই যে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তার মানে কি ওর বয়স হয়েছে, ঝরে যাচ্ছে। তো এই পাতাগুলো ঝরতে সাহায্য করে হচ্ছে তোমার এই ইথিলিন হরমোন, ঠিক আছে, এবং ফল পাকাতে সাহায্য করে ইথিলিন হরমোন। এই যে আমাদের গাছে ফল পেকে থাকে, যেগুলোকে গাছ পাকা ফল বলি, সেই গাছের ফলগুলো পাকে কিন্তু এই ইথিলিন হরমোনের কারণে, ঠিক আছে। তাহলে আজকে আমরা দেখলাম উদ্ভিদ হরমোন এবং উদ্ভিদ হরমোনের বিভিন্ন প্রকার ও তাদের কাজ। তো এগুলো তোমরা ভালো করে পড়বে, বিশেষ করে রিচমন্ড অ্যান্ড ল্যাং ইফেক্টটা ভালো করে পড়বে, আর এদের ফর্মুলাগুলো ভালো করে মনে রাখবে। প্রত্যেকটা হরমোনের ফর্মুলাগুলো বইয়ে দেওয়া আছে, দেখবে এগুলো।